Ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসরটা দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা বাজেটে যারা হচ্ছে একটা pc build করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো অলরাউন্ডার একটা pc build হবে। চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি amd ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার দুশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করে কারণ এটাতে আপনারা সিক্স কোর টুয়েলভ থ্রেড পেয়ে যাবেন, যেটা দিয়ে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াও থ্রি পয়েন্ট নাইন গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি ভিউস্টারে B four fifty M H P এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, P C I Gen three S S D support পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স ফাইন অসাধারণ। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ ছয় হাজার টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিওনা অ্যাক্সেলারেটর গেমিং এইট জিবি DDR four এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার একশো টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া এটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি G L Zenith J three two fifty six G B SATA S S D. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারশো সত্তর থেকে পাঁচশো বিশ এমবিপিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়া এটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটপের মাইক্রো এটিএক্স কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করে কারণ এটাতে আপনার তিনটা আর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে দুইটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া এটা চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে দুশো ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের এই বিল্ডটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটি এনাফ। সবগুলো কম্পোনেন্টস একসাথে করলে প্রাইস আসবে পঁয়ত্রিশ হাজার উনপঞ্চাশ টাকা। সো আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখালে আপনাকে সেম এক্স্যাক্টলি এই পিসিটাই বিল্ড করে দিবে।